আসসালামু আলাইকুম, Tahmina's life capture আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত সবাই সাথেই থাকবেন। তো আজকের ব্লগটা আমি শুরু করছি দুপুর থেকে। এখানে কিছু মাছ আনা হয়েছে। এটা হচ্ছে লোটে মাছ, এটা তো কম বেশি সবাই চিনেন। এই মাছটা অনেকে অনেক পছন্দ করে খায়, আবার অনেকে পছন্দ করে না, কিন্তু আমার কাছে এই মাছটা খেতে অনেক ভালো লাগে। তো এই মাছটা তো সবসময় পাওয়া যায় না, তো আজকে পাওয়া গিয়েছে। তো এখানে 1 কেজি মাছ আনা হয়েছে, বড় বড় সাইজের। এই মাছটা ছোট সাইজেরটা বেশি ভালো লাগে না, বড়টাই একটু মজা লাগে খেতে। আর সাথে আনা হয়েছিল চিংড়ি মাছ। চিংড়ি মাছ ছাড়া তো আমার বাসায় হয়ই না। আর এবার ছোট চিংড়ি মাছ নিয়ে এসেছি। চিংড়ি মাছগুলো খুব তাজা তাজা লাগছিল। ছোট চিংড়ি মাছ কিন্তু আমি সচরাচর কিনি না, কারণ ছোট চিংড়ি মাছ কাটতে গেলে আমার হাত চুলকায়। আর ছোট চিংড়ি মাছ বাছাটাও আমার কাছে খুব ঝামেলার মনে হয়। কিন্তু এই মাছগুলো সবগুলো মাছের পেটে ডিমে টইটুম্বুর ছিল। আর সাথে নিয়ে এসেছিলাম লাল শাক। তো শাকগুলো একেবারে তাজা তাজা ছিল, তাই আর লোভ সামলাতে পারিনি, চলে এসেছি চিংড়ি মাছ দিয়ে লাল শাকের ঝোল রান্না করতে। এখানে আমি একটি কড়াইতে তেল গরম করে পেঁয়াজ হালকা করে একটু ভেজে নিয়েছি। তারপরে বেছে রাখা চিংড়ি মাছ আর কাঁচামরিচ দিয়ে একটু সময় আমি ভেজে নিচ্ছি। তারপর এই তো আমি অল্প সময় একটু ভেজে তারপর এখানে একটু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব এর জন্য। তো এখানে আমি পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। আর অফ ক্যামেরায় আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে কেটে বেছে রাখা যেই লাল শাকগুলো ওগুলোই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আমি আর ঢাকনা দিয়ে ঢাকিনি, কারণ ঢাকনা দিয়ে ঢাকলে শাকের কালারটা চেঞ্জ হয়ে যায়। আর ঢাকনা দিয়ে না ঢেকে আমি লাল শাকটা রান্না করেছি, দেখলেই বুঝতে পারবেন যে কী পরিমাণ কালার হয়েছে। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর আমি এখানে কোনো পানিও ব্যবহার করিনি, শাক থেকে যে পানিটা বের হয়েছে ওটা দিয়ে আমার রান্না করা হয়ে গেছে। তারপর চলে এসেছি এখানে আরেকটি তরকারি রান্না করতে। তো এখানে আমি কড়াইতে পেঁয়াজ ভেজে নিয়েছি, নিয়ে একটু আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিব কাঁচা গন্ধটা যাওয়া অবধি। মশলাটাকে আমি খুব ভালোভাবে একটু ভেজে নিয়েছি। তারপর এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে পরিমাণ মতো একটু পানি দিয়ে মশলাটাকে একটু খুব ভালোভাবে কষিয়ে নিব। আর লবণটা আমি এখন দেইনি, লবণটা আমি আগেই যখন পেঁয়াজ ভেজেছি তখনই অ্যাড করে দিয়েছিলাম। আর সাথে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ধনিয়ার গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে আর একটু সময় কষিয়ে নিব একেবারে তেল ওঠা পর্যন্ত। আর এই তো আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এখানে আমি রুই মাছের মাথা দিয়ে দিচ্ছি। এটা মোটামুটি একটু বড় একটা রুই মাছের মাথায় আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি।
তারপরে মশলাটার মধ্যে দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। আর আজকে আমি এই রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট করব। হঠাৎ করে অনেকটা ঠান্ডা পড়ে গিয়েছে ঢাকাতে, আগে কিন্তু এতটা ঠান্ডা পড়েনি। হঠাৎ এই 2 দিন যাবৎ প্রচুর পরিমাণেই ঠান্ডা পড়েছে আমার কাছে মনে হয়। আর ঠান্ডাতে গলাও অনেকটা বসে গেছে, আর আগে থেকেই যেহেতু সর্দি লেগে আছে তো ভয়েস দিতেও একটু সমস্যা হচ্ছিল। আপনাদের যদি আমার কথা বুঝতে কোনো সমস্যা হয় প্লিজ সবাই বিষয়টা ইগনোর করবেন। আর এই তো রান্নাতে চলে আসি। যেহেতু রুই মাছের মাথা তো কষানোতেই অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তো আমি এখন ডাল দিব। তো ডাল দেওয়ার আগে আমি মাছের মাথাগুলোকে উঠিয়ে নিচ্ছি, নয়তো একেবারে সব জগা খিচুড়ি হয়ে যাবে। মুড়িঘণ্টতে মাছের মাথাটা যদি একেবারে গলে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, আধা ভাঙা আধা ভাঙা থাকলে খেতে একটু ভালো লাগে। তো ডালের সাথে দিচ্ছি না এর জন্য, ডালের সাথে দিলে মাছগুলো গলে যাবে, শুধু কাঁটাগুলোই অবশিষ্ট থেকে যাবে। তো রান্নার ভিতরে যে ছোট ছোট কিছু টিপস আছে এগুলো যদি আমরা ফলো করে রান্নাটা করি তাহলে খুব সাধারণ রান্নাও অসাধারণ হয়ে যায়, মানে খেতে অনেকটা ভালো লাগে। মাছগুলো উঠিয়ে নিয়ে আমি এখানে ডালটা অ্যাড করে দিয়েছি, দিয়ে ডালের সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। তারপর মোটামুটি একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম, তো বাকি রান্নাগুলো আর রেকর্ড করা হয়নি। তো এই যে আমি ডালের মুড়িঘণ্টটা করে নিয়েছি, কষিয়ে নিয়ে এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে ডালটা যখন 80%-এর মতো সিদ্ধ এসেছে তখন আমি মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে রান্না করে আমি নামিয়ে নিয়েছি। আর এখানে আমি রান্না করেছিলাম পুঁটি মাছ ছিল ফ্রিজে, ওগুলো ভেজে নিয়েছি। আর কচুরমুখী ছিল, কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, আর সাথে লাল শাক দিয়ে চিংড়ি মাছ। তো একসাথেই আমি চিংড়ি মাছের দুইটা তরকারি রান্না করে নিয়েছিলাম, কারণ এখন শীতকাল চলে এসেছে, ঠিকমতো গ্যাস থাকে না বাসায়। একটা কিছু রান্না থাকলে গরম করে খাওয়াই যায় কোনো না কোনোভাবে। আর চিংড়ি মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করলে আমার বাচ্চারা খুব মজা করে খায়। দেখা যায় অনেক সবজি আমি ওদেরকে খাওয়াতে পারি না, কিন্তু ওটার ভিতরে যদি চিংড়ি মাছ দেওয়া হয় তাহলে ওদেরকে খাওয়াতে আর তেমন একটা কষ্ট হয় না। আর এই তো ফ্রিজে কিছু ধনিয়া পাতা আনা হয়েছিল, এই পাতাগুলো না কালকেই আনা হয়েছিল, তো মোটামুটি অনেকগুলো পাতা ছিল, কিন্তু একদিনের ভিতরেই পাতাগুলো সব পেকে হলুদ হয়ে গিয়েছে। তো এখন তো একটু ধনিয়া পাতা একটু কম দামে পাওয়া যায় যেহেতু শীত পড়ে গিয়েছে, কিন্তু এভাবে যদি পেকে যায় তাহলে তো আর এনে ওইভাবে খাওয়া সম্ভব না। তাই এখানে যে পাতাগুলো ভালো ছিল ওগুলো আমি আলাদা করে নিয়েছি, নিয়ে পরে ধুয়ে কুচি কুচি করে কেটে ডিপ ফ্রিজে বক্সে ভরে রেখে দিয়েছি। তো এখানে বেশি অর্ধেকটাই আমার ফেলে দিতে হয়েছে, খুব অল্প কিছু পাতা আমি নিয়েছিলাম। তো আজকের জন্য এটুকুই। যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।